নিজের লাইফ নিজে গোসান আঙ্গুল দেখানোর মতো মানুষ অনেক পাবেন তাই না মতো মানুষ অনেক পাবেন রাস্তার কেটে দেওয়ার মতো জীবনে অনেক মানুষের দেখা পাবেন ভুল রাস্তা দেখাই দেওয়ার মতো মানুষ অনেক পাবেন একটু ভালো করেন বদনামকারীর আর অভাব নাই সবাই হাত নাই না যাবে ভালো রেজাল্ট করলে আত্মীয় স্বজনের তেমন ফোন আসে না একটু খারাপ রেজার করলে খালা শাশি মামি জেডি যে আত্মীয়রে দুই বছরও দেখি হে ও ফোন কইরা কয় কি তা হইছে রেজাল্ট আছে না নাই এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন নিঃশ্বাস নিবেন মনে রাখবেন বদনামকারী থাকবে টেনে নামানোওয়ালা থাকবে অশান্তি করনেওয়ালা থাকবে বাহিরেও থাকবে ভিতরেও থাকবে বান্দা বলে শান্তি পাবো কোথায় যে যেটা দিয়ে আমার নবী মুস্তফাকে মহাপ